নমস্কার প্রত্যেক দর্শকবৃন্দ, যারা যারা আজকে ভিডিওটা দেখছো,
নমস্কার স্যার, তাড়াতাড়ি এই খবরটা একদম লেট করা যাবেই না, বাস পাওয়া মাত্র মানে দিয়ে দিতে হবে মোট কথা।
আমরা তো সকলেই জানি CAA act pass হয়েছে।
আচ্ছা স্যার, আগে ফুল ফর্মটা বলুন।
স্যার আপনি বলে দিন স্যার ফুল ফর্মটা। স্যার আপনি স্যার ধৈর্য রাখবেন না স্যার।
সেটা হচ্ছে, দেখুন অনেকে কিন্তু সিএ এর ফুল ফর্ম হিসেবে ব্যবহার করছে যে কমার্স, মানে সিএ, তাহলে কমার্স অ্যাকাউন্টের অ্যাডমিনিস্ট্রেটর, কিন্তু এটা নয়, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট।
সাবাস স্যার। এর মাধ্যমটা কি? দেখো বন্ধুগণ, যে সমস্ত
এই সিএ এটা কিন্তু সিএ নয়,
প্রথম কেস হচ্ছে মুসলিম ক্যাটাগরির যে সমস্ত বন্ধুরা আমাদের ভিডিওটা দেখছো, তাদের দুঃখের খবর, তাদের কষ্টের এই দিনটা আমি আর দেখতে পাচ্ছি না তোমাদের জন্য।
খুব দুঃখের খবর।
কি ঘটতে চলেছে তোমাদের সঙ্গে তুমি শুনলে মারাত্মকভাবে আজকে আক্রান্ত হবে। প্রত্যেকটা বিষয় সম্পর্কে দেখার জন্য অনুরোধ করবো এবং প্রত্যেক মুসলিম ভাই বোনদের কাছে পাঠিয়ে দিতে বলবো, কারণ আমরা সকলেই ভাই ভাই, একটা দেশের মধ্যে কখনোই আমরা কোনো কিছু ভেদাভেদ করি না। কিন্তু এই মুহূর্তে এসে যে জিনিসটা ঘটতে চলেছে তোমাদের সঙ্গে, সে মারাত্মক ঘটনা ঘটতে চলেছে, তাই ভিডিওটা দেরি না করে শুরু করতে চলেছি। দেখো, তোমরা সকলেই জানো CAA act already pass হয়ে গেছে, তোমরা সকলেই রেজিস্ট্রেশন করে ফেলছো অনেকেই, কিন্তু মুখ্যমন্ত্রী এর বিরোধিতা করে দিয়েছেন, এমন ডাইরেক্টলি ঘোষণা করে দিয়েছেন।
আর আমাদের মুখ্যমন্ত্রী কিন্তু এর বিরোধিতা করে ফেললেন।
মানে মুখ্যমন্ত্রী আমাদের মানে সবথেকে গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড় করিয়ে আজকে CAA act কতটা ভয়ঙ্কর এবং তার ভাঁওতাবাজি সম্পর্কে তিনি আজকে প্রকাশ করলেন, প্রকাশ্যে বললেন যে এগুলো সব ভাঁওতাবাজি, ঠিক আছে?
প্রকাশ্যে বললেন। আচ্ছা আচ্ছা বলে দিই, দেখুন দর্শক, আজ যারা তোমরা এখনো পর্যন্ত ভিডিও দেখছো তোমাদের মধ্যে একটা বলে রাখি যে এই যে অ্যাক্টটা, এটা কিন্তু যে মানে স্বাধীনতার পরে এই অ্যাক্টটা চালু হয়েছিল, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, কিন্তু এটা নতুনভাবে সংশোধিত হয় 2019 সালে, যেটা আমাদের নরেন্দ্র মোদী করেছিলেন।
অবশ্যই 19 সালে,
তো সেই অ্যাক্টের সম্বন্ধে সেই অ্যাক্ট সম্বন্ধে অনেকেই জানেন না।
কিন্তু সেই অ্যাক্টটা, হ্যাঁ বলুন,
তো এখানে কি হয়েছে এখন, এই জায়গায় কিন্তু খ্রিস্টানদের নাগরিকত্ব দেওয়া হবে, জৈনদের নাগরিকত্ব দেওয়া হবে, হিন্দুদের দেওয়াই হবে, কিন্তু এখানে কিন্তু একটা মানে তোমাদের যা ইসলাম যেটাকে ধর্ম বলা হয়, সেইখানে কিন্তু কোনো শিপ দেওয়া হবে না, মানে মানে এর কিন্তু উল্লেখ নেই, অর্থাৎ কোথাও না কোথাও কিন্তু এর কোথাও একটা খেলাপ লাগছে।
হিন্দুদের তো দেয়া হবেই, ইসলাম ধর্মাবলম্বী ব্যক্তিদের কোনো মতেই সিটিজেনশিপ দেয়া হবে না।
সুতরাং এখানে একটা কথা বলে রাখি যে এই ক্ষেত্রে কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়েছেন যে এটা একটা ভাঁওতাবাজির কেস, যেখানে এটা কিন্তু সিএ এটা কিন্তু পুরো সেই একটা চালু হয়েছিল না, ওই একটা প্রথমে একদম সে আসামে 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 একদম।
গট আপ কেস চলেছিল আর কি, যখন সেই সমস্ত দেশ আসাম থেকে শুরু করে সবাই
তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই আসামে যেমন ভয়াবহ আকার ধারণ করেছিল, সে 100 জন কতজন মারা গিয়েছিল, সেই রকম কিন্তু এইখানে সিএএ ভোটের আগে ব্যবহার করে কিন্তু বিশাল বড় একটা দাঙ্গামা সৃষ্টি হতে পারে। তো এখানে একটা কথা আমাদের মানে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দিলেন যে এই সিএএতে যারা লগ ইন করে নিজেদের ডেটাগুলোকে আপলোড করবে তাদের কিন্তু ডাইরেক্ট সিটিজেনশিপ ক্যান্সেল করা হবে। তো সুতরাং এখান থেকে কিন্তু তোমরা খুব সাবধানে থাকো, হুট করে কিন্তু কোথাও কোনো জায়গা কিন্তু আগে থাকতে কিন্তু কোথাও ক্লিক বা নিজের ডেটা কিন্তু ভুল করে কোনো ওয়েবসাইটে দিতে যাবে না, এতে বিপরীত হবে। আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শেষ পর্যন্ত কি বলেন, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কি এটাকে অ্যাকসেপ্ট করেন না ডিসঅ্যাগ্রি করে, সেই ওপর ডিপেন্ড করে।
সমর্থন করে সেটার উপর নির্ভর করে তোমরা কিন্তু এর পরবর্তী পদক্ষেপ নেবে।
দেখুন এখানে কিন্তু একটা জিনিস বিশাল বড় আপডেট, যে যেখানে একটা দেশের প্রধানমন্ত্রী যেমন গুরুত্ব, তেমন একটা মুখ্যমন্ত্রী রাজ্যের গুরুত্ব।
না না,
মুখ্যমন্ত্রী উইদাউট মুখ্যমন্ত্রী কিন্তু কোনোভাবেই এটা কিন্তু অ্যাক্টিভ করতে পারবে না ওয়েস্ট বেঙ্গলে।
শোনো, প্রথমত যে সমস্ত আমাদের মুসলিম ভাইয়েরা দেখছো তাদের হচ্ছে রমজান চলে এসেছে অলরেডি।
সুতরাং এটা অবশ্যই বুঝতে হবে। অবশ্যই।
সালাম আলাইকুম প্রত্যেক আমাদের প্রত্যেক মুসলিম বন্ধুদের।
সালাম আলাইকুম সালাম, একদম। না, আমরা তো ঠিক জানি না, তবুও চেষ্টা করি।
আমরা জানি না তবুও চেষ্টা করলাম।
আমার কাছে মধ্যে কথা আল্লাহ আমার ভগবান, আমাদের মনের মধ্যে দেখো সব একই, আমরা জাস্ট নাম ভিন্ন।
একদম একদম সব একই, সবই একই আছে, তো নাম ভিন্ন একদম। তো তোমাদের সকলকে আমরা মানে শুভেচ্ছা জানাই এবং রমজানের শুভেচ্ছা জানাই।
হ্যাঁ, রমজানের শুভেচ্ছা।
তোমরা সকলেই ভালো থাকো। এবং তোমাদের সঙ্গে একটা কথা বলি শোনো, যে বিষয়টা তোমাদের সামনে উপস্থাপন করতে তোমরা কিন্তু সংকটের মুখে ছিলে, এই প্রশ্নটা তুলে এসেছে।
তো আমরা আছি, তোমরা চিন্তা করো না।
কারণ দেখো আমরা আছি, তোমাদের চিন্তা করার কোনো বিষয় নেই, তোমরা আমাদের ভাই, আমরা তোমাদের পাশে আছি।
তোমাদের গায়ে যদি কেউ হাতও দেয়, তোমাদের যদি এখান থেকে তাড়ানোর কেউ চেষ্টা করে, সেখানে কিন্তু আমরা অবশ্যই প্রোটেস্ট জানাবো এবং আমরা শেষ পর্যন্ত লড়ে যাবো। চলো তাহলে আমাদের এই লড়াই, আমরা এই লড়াইয়ে সাহস দেখার জন্য অবশ্যই তাহলে সাবস্ক্রাইব করো, লাইক করো।
কারণ তোমরাও ভাই আমরাও ভাই, একসাথে আসি। অসংখ্য ধন্যবাদ প্রত্যেক বন্ধুগণ, আজকে এই ভিডিওটা শেয়ার করে দাও,
আর ভুল করেও এখন ভুল করেও কোনো প্রকার কোনো লগ ইন এখন করতে যাবে না যতক্ষণ আমাদের মুখ্যমন্ত্রী পারমিট করছে না।
যাবে না।
নিশ্চয়ই কোনো কিছু ব্যাপার আছে।
প্রত্যেক দর্শকবৃন্দ যে সমস্ত রমজানের উপলক্ষে অনেক শুভেচ্ছা রইল। ধন্যবাদ। পরের ভিডিও দেখা হচ্ছে, সুস্থ ভালো থেকো।